আসসালামু আলাইকুম কলিজার ভাইরা আমার, কলিজার বোনেরা আমার। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। তাকে স্মরণ করে, তাকে সাক্ষী রেখে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। কলিজার ভাইরা আমার, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। সকল কলিজার ভাইদের উদ্দেশ্য করে আজকে এই ভিডিওটি করা এবং আপনাদের সামনে কিছু কথা বলা। আপনারা হয়তো কেউ কেউ হয়তো ভাবতেছেন যে আসলে সামাদ ভাই এগুলা কি বলে। আসলে আমি যা বলি এটা বাস্তব কথা বলি, রিয়েল যেগুলা সেটাই বলি। আসলে আমি এখানে মিথ্যা কিছু বলতে আসি নাই, আপনাদের সামনে মিথ্যা কিছু বলিও না। প্রিয় ভাইরা আমার, আপনারা ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আশা করব যে অবশ্যই ভিডিওটি আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। প্রিয় ভাইরা আমার, এই যে হয়তো আপনি বা আমি বা যেই হোক না কেন, আসলে আমরা যে ভিডিওগুলা দেখি বা আমাদের সামনে যে ভিডিওগুলো আসে, সেই ভিডিওগুলা যে আমরা ধাক্কা দিয়ে পার করে চলে যাই, এতে যার ভিডিও ধাক্কা দিই তার কোনো লস হয় না। প্রিয় ভাইরা আমার, আপনারা সবসময় এটা মনে রাখবেন, যার ভিডিও ধাক্কা দিব সে কখনো লসে পড়ে না। লসে পড়ি আমি। আমি যখন ভিডিওটা ধাক্কা দিয়ে পার করে চলে যাই, হয়তো দেখে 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 যেগুলো পরিচিত, যেগুলো ভালো লাগে, সেগুলো আমরা ভিডিও দেখি এবং লাইক কমেন্ট করি। আসলে এটা ঠিক না। এটা আসলে ফেসবুক বলে নাই ভাই, এটা ফেসবুক বলে নাই, এটা আপনি বলতেছেন। ফেসবুক বলেছে যে আপনার সামনে যে ভিডিওটা পাঠানো হয়েছে, এটা কিন্তু এমনি এমনি জানাই, এমনি এমনি জানাই, এটা আপনিও জানেন, আমিও জানি। ফেসবুক পাঠাইছে বিধায় হয়তো এই ভিডিওটা আপনার সামনে গেছে। ফেসবুক যদি না পাঠাইতো তাহলে হয়তো ভিডিওটা আপনার সামনে যাইতো না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য সবসময় আমরা একটা জিনিসই খেয়াল করব যে আমাদের সামনে যখন আমরা ফেসবুক অ্যাপে ঢুকবো, যত ভিডিও আসবে, ছোট হোক বড় হোক, যে কোনো ভিডিও আসলেই আমরা সেই ভিডিওটা অবশ্যই অবশ্যই 100% দেখব ইনশাআল্লাহ। দেখব এবং দেখা শেষ করে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখা শেষ করে একটা লাইক আর একটা কমেন্ট করব ইনশাআল্লাহ। আসলে এভাবে যদি আমরা অন্যের ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, এটা অন্যের লাভ হয় না, আমার লাভ হয়। কারণ আমি যখন আপনাদের ভিডিও দেখব, লাইক কমেন্ট করব, শেয়ার করব, ফলো করব, তখন আমার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, এগুলো বেড়ে যাবে। আপনার রিচ তো আপনি যে বুঝতেছেন না যে আপনি অন্যের ভিডিও ধাক্কা দিয়ে পার করে দিতেছেন, এটা আসলে হয়তো আপনি বুঝতেছেন না, যে বুঝতেছে সে ঠিকই করতেছে, ধাক্কা দেয় না। কারণ ধাক্কা দিতে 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 আপনার এমন অবস্থা হয়ে গেছে যে লাল বাতি জ্বলায় দিছে, সবুজ বাতি জ্বলাইতে পারতেছেন না। আপনি এত কষ্ট করতেছেন, এত ভিডিও দেখতেছেন, কিন্তু আপনার কাজ হচ্ছে না। আপনার রিচ সব লাল হয়ে গেছে, রিচ এঙ্গেজমেন্ট সব লাল হয়ে গেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, দোহাই লাগে ভাই, দোহাই লাগে, যার ভিডিও আসুক, আমার ভিডিওর কথা আমি বলতেছি না প্রিয় ভাইয়েরা আমার, যার ভিডিও আপনার সামনে আসবে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা দেখবেন, দেখা শেষ করে গঠনমূলক একটা কমেন্ট করার চেষ্টা করবেন। তাতে দেখবেন আপনারও লাভ হবে, যার ভিডিও দেখবেন তারও লাভ হবে ইনশাআল্লাহ। আর এখন পর্যন্ত যে ভিডিওটি দেখলেন তাকে আমার পক্ষ থেকে রইল এক বুক ভালোবাসা। আসলে আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে যে আমার ভিডিওটা দেখলেন, তাতে আমি গর্বিত। এবং যারা নতুন তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন ইনশাআল্লাহ।